আজকে করব আমরা চিকেন ভাপা। চিকেন ভাপাতে আমরা চিকেন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ চিকেন। তারপরে দেবো এবং ধনে বাটা, এই যে লঙ্কার বাটা, আদা বাটা, এখানে আছে পেঁয়াজ, দুটো আলু আর এই যে মাংস। বা দিয়ে দেবো মাংসের মধ্যে এই জিরা এবং ধনে বাটাটা
লং দিবে।
আর এখানে আদা বাটা দিয়ে দিলাম। এবার মিক্সড করে নেবো মাংসটাকে। দিয়ে দেবো তেল।
তোমরা সবাই কেমন আছো? আশা রাখি ভালো আছো। আমরা মোটামুটি আছি। আমাদের মানে সময়টা খুবই খারাপ যাচ্ছে, তো তাও আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে মানি রান্না করবে এখানে চিকেন।
চিকেন।
তো আর এই চিকেনটা হবে এই মাটির হাঁড়িটায়। তো আর এখানে চিকেনের সঙ্গে করবে সাজের পিঠা। তো জানি আমাদের মনটা অতটা ভালো নেই, তাও একটু চেষ্টা করছি কিছু করার। মানিয়ে দিয়ে করাবো। চিকেনটা করা হয়ে গেছে।
হ্যাঁ,
চিকেনটাকে ম্যারিনেট করবো, করে তারপরে মাটির হাঁড়িতে বসিয়ে দেবো। মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। নাও।
চিকেনটা হবে ভাপা আজকে, এটা বেশি জল ইউজ করা হবে না। বসাই এটা পিঙ্কি, এটা বেশি জাল হবে না কিন্তু পিঙ্কি, এটা ঢেকে দিতে। তো এখানে আমাদের চিকেন কষা এই পাশে বসাচ্ছে আর ও পাশে পিঙ্কি করছে।
বলো খুশি শান্তি?
না, খুশি না। আমার এত দাম, ফোনটা বেশি দাম না, কিন্তু তাও আমার অনেক কষ্টের। আমি একটা জিনিসকে খুব বেশি ভালোবাসি, তার জন্য সেটা 1 টাকার হলেও তাকে আমি সম্মান দিই। আমার কাছে এমন নেই যে বেশি দামেরই জিনিস লাগবে, আমার 1 টাকার জিনিসকেও আমি সম্মান করি। তো তার জন্য আমি কিছু হারাতে চাই না, সে পুরানো ফোনেই হোক আর নতুন ফোনেই হোক। বুঝেছিস?
খিদা পেয়েছে।
কুছ সমঝ মে আয়া তোদের
I am the খাওয়া ম্যান।
পিঙ্কি? কুছ সমঝ মে আয়া? আমার যে কতটা কষ্ট লাগছে যে আমার ফোনটা ক্র্যাক হয়ে গেছে, কি বলবো।
আমি মাঝে মাঝে বুনুর কথা আমি সন্দেহ করিনি, কেন কি বুনু মিথ্যা কথা বললে না ও গুলিয়ে যায়।
কোথা থেকে ও বললো না কোথা থেকে বলছে পড়েছে মেঝেতে, বলছে না
এখানে এসে পড়েছে, এখানে এসে পড়েছে।
সত্যি বল, সত্যি
হাত দিয়ে দাঁড়ানো অবস্থায় পড়েছিল, নিচে পড়লে তো এরম লাগে না ফোনে।
না, নিচে অবস্থা বসে হবে। এটা আমার ফোন, ঠিক আছে?
সত্যি বলছিস? সত্যি বলছিস?
আর কিভাবে পড়েছে দেখা।
আমার ফোন এই যে।
হ্যাঁ,
ফোনটা ধরলাম, এই
হ্যাঁ তো এরকম এটুক পরে ফোন লাগবে না, আমার তো খাট দিয়ে পড়ে যায়। তা
এরকমই বলেছে।
তাহলে তুই মায়ের দিব্যি দিলি, কালী মায়ের দিব্যি দিল,
দিব্যিও দিয়েছিলি, মা তো আর বেশি দিন থাকবে না নে।
ওরকম মা কাসাম। আমিও কেন আমি বললাম বনু দিব্যি মিব্বি দিস না, আমার মন বলছে তুই হয়তো ই করেছিস। বলছে মা কাসাম।
ওই যে বাবা আসছে না, আমাকেও নিয়ে চলে যাবে মিথ্যে কথা বললে।
না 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 না,
না দিস না,
আমাদের মনটা ভালো করার জন্যই আজকে একটু ভিডিওটা বানাচ্ছিলাম। মনটা খুব খারাপ আমাদের। আমাদের অনেক বড় 2024-এ আমাদের অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, যেটা আর কখনো ফিরে আসবে না।
বনু চিকেন না পড়লে মাসি
আমাদের জীবন থেকে এমন একটা জিনিস হারিয়ে গেছে যেটা আর কোনোদিনও ফিরে আসবে না। কি মানে মিথ্যা কথা বললে আমিও একদিন হারিয়ে যাব।
দাদু দাদু
মায়ের দিব্যি মিথ্যা কথা সবসময় দেওয়া যায় না। মা কাসাম মা কাসাম।
পিঙ্কির মুখটায় লাগছে পুরো রোদ এবার। পিঙ্কি না
ওই যে দাঁড়িয়ে আছে আমার সামনে,
কে দাদু?
এই তাকাতে পারছি না আমি।
কথা বলবি নিজে থেকে কাকে আমি সেটা কথা বলবি
আমি এখানে হয়েছে কেন? ও ও মা তারা
দে দে। পিঙ্কি পূজা দিয়েছিস?
হ্যাঁ। কে? করুণা করো কষ্ট হরো ज्ञान दो भगवन, भव में पसीना न मेरी तार दो भगवन, करुणा करो कष्ट हरो।
কাট দে বলছি।
এ উঠা আগে তুই।
কি লেগে আছে তো হয়নি তো,
মাঝখানে তো দেবো
না দিস না।
করুণা করো কষ্ট হরো ज्ञान दो भगवन, भव में पसीना न मेरी तार दो भगवन, करुणा करो कष्ट हरो ज्ञान दो भगवन, भव में पसीना न मेरी तार दो भगवन, करुणा करो कष्ट हरो ज्ञान दो भगवन, भव में पसीना न मेरी तार दो भगवन, करुणा करो कष्ट हरो ज्ञान में मैं खड़ा हूँ शंकरा तेरे ही दरबार में। ঠিক আছে, পয়সা কর, পয়সা কর। দুইবারই আমার গান। তাপ লাগছে বাবা রে। দেবো দে। আজকে 2 তারিখ না? না মনে না, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, মাথা আমার। আজকে দাদা বললো 2 তারিখ। হ্যাঁ হ্যাঁ, আজকে 2 তারিখ। তাহলে তো সম্ভব হচ্ছে। হ্যাঁ, আজকে 2 তারিখ। হ্যাঁ আজকে 2 তারিখ তো, কালকে কত তারিখ? 3 তারিখ। পরশু দিন কত তারিখ? 4 তারিখ। বুধবার কত তারিখ? 5। আজকে 3 তারিখ। আজকে 2 তারিখ, আজকে 3 তারিখ না?
বুধবার 6 তারিখ।
3 তারিখ না আজকে?
হ্যাঁ
ও দাদা বললো 2 তারিখ, তাই না? সেটা
শুক্রবার 1 তারিখ, শনিবার 2 তারিখ, আজকে 3 তারিখ, সোমবার 4 তারিখ, মঙ্গলবার 5 তারিখ, 6 তারিখ বুধবার পরীক্ষা।
4 তারিখ, বুধবার 6 তারিখ।
আবার
বুধবার পরীক্ষা দিয়ে বেরিয়ে যাবে। আচ্ছা গুড। দাঁড়াবো। So beautiful guys, so anaconda, sorry sorry sorry, so NTV, I so
তোমার একটা গন্ডা সরি।
এখন
মাংসের কালারটা কি সুন্দর হয়েছে।
একটা ফোন কিনে দে আমারে তাড়াতাড়ি।
তুই আমাকে এরকম প্রশ্ন করছিস? খাবো না।
হবে এই মেয়েটাকে আমরা বিয়ে দেবো, কিন্তু
তাহলে শেষে ঘরে বসে থাকো তাহলে সারা জীবন।
তুই দাদার দিকে তাকাচ্ছিস কেন বারবার?
দাদা কেমন বলছে তাই।
যে।
কিরম ছেলে চাই বল?
গরিব হোক, যে আমাকে খুব ভালোবাসবে।
কি কিরম ছেলে লাগবে?
আরে ওর আমি কি জানি, আমি কিছু বলেছি?
পিঙ্কিকে এমন একটা ছেলে দেখে বিয়ে দেবো, সে পিঙ্কিকে খুব ভালোবাসবে, সে 2 টাকা রোজগার করুক তাতেই হবে। তাই না? দিয়েই আসছে, সেখানে শাশুড়ি আছে, বলার নেই কেন?
বিরিয়ানি তো হান্ডি চিকেন হয়ে গেছে। আমি নতুন নাম দিলাম হান্ডি চিকেন, হান্ডি চিকেন। আরে অত না,
কি বলবো,
কি বলবো, আগে খেয়ে নিই তারপরে তো বলবো।
খুব ভালো হয়েছে মাংস।
হাম কখন করে? কত কথা বলাবো আমি,
বল,
তো বন্ধুরা, আচ্ছা ঠিক আছে।
শিখিয়ে কথা।
তো দেখো আমরা পিঠা, আমি মাংস বানিয়েছিলাম, দিদি পিঠা বানিয়েছিল। তো আমরা দুজনেই বানিয়েছি, কিন্তু
আমরা দুজনে বানিয়েছি আর সব জোগাড় করে দিয়েছে আমার মাসি।
এখনো তো খাওয়ার মতো কোনো ভাই বোন আছে, পর ওরা ঘুমাচ্ছে, তার জন্য আমরাই ভাই বোন হয়ে গেছি, আমরাই খাচ্ছি। খেতে খুব মজা এসেছে, টেস্টি হয়েছে।
লালু খাবি নাকি? লালু পরে খাবি, এখন যাও একটু পরে, ওরা খেয়ে নাও আগে।
পিঠে খাবো একটা,
সত্যি সত্যি কেমন লাগছে পিঙ্কি?
ভালো লাগছে,
মানে
মাংস খুব সুন্দর হয়েছে।
সুন্দর না সুন্দর।
আমি কি বলেছি সুন্দর হয়েছে,
ওই
খাচ্ছি তাই এরকম বোধ হচ্ছে।
आप जो मेरे गीत ना होते ऐसा।
ऐसा कैसा এর পরের ঢুকার মনে নেই ওর।
কি হয়ে গেছে, এখন আমি এই উঠলাম।
খাওয়া। হ্যাঁ ওঠ তাহলে, ওঠ।
খাও।
আমাকে একটু দিলিটা তো, আমাকে একটু, আমাকে দিয়েছে।
মাংস কিসের মধ্যে?